তখন আমি অনেক মেয়েদের সাথে উল্টাপাল্টা কাজ করছি, বাকি আগেরও যে ভিডিও আছে এইগুলো হচ্ছে আমি তাকে বন্ধু মনে করে দিয়েছিলাম, সে ভাইরাল হবে তার সাজানো ছিল। এবং নাস্তিক আসাদ নূর, নাস্তিক আসাদ নূর পর্যন্ত, তাকে পর্যন্ত আমি হচ্ছে ভিডিও দিয়েছি, তার ভিডিও তাকে ভাইরাল করার জন্য। কেন? তিনি আমাকে বলেছেন যে আমি একবার ভাইরাল হতে পারলে বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তা হব আমি।
মাহফিলে ছিলাম ভাই, তখন আপনার কি বলে, তখন হঠাৎ করে একদিন শিপনের সাথে আমার দেখা হয়, কয় ভাই আপনি এটা করেন এটা করেন। অনেক দিন ভাই গুতাইছে, প্রায় 7-8 মাসের মতো। গুতানের পরবর্তীতে ভাই হ্যাঁ আমার খুব প্রেশার ক্রিয়েট করে। এক পর্যায়ে ভাই আমি সবকিছু আর কি কেমন জানি মেন্টালিটি ই হয়ে যাই। তার পরবর্তীতে আর কি তার খপ্পরে পইরা ভাই আমি ভাই এরকম হয়ে যাই। হওয়ার পরে ভাই যখন মানুষ আমাকে
আসসালামু আলাইকুম ভাই সব অকল, আইজ আপনারার সামনে এক গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করমু। আপনারা জানেন গত কয়েকদিন থাকিয়া একজন বক্তা তাইন গুড়া কাটিং চুল ফালাইয়া, মনে করুক আপনারা ইসলামী পোশাক পাঞ্জাবি টুপি ফালাইয়া তাইন টিকটকার হওয়ার স্বপ্ন দেখলা এবং তাইন ভাইরাল হওয়ার একটা দান্দা করছলা। আবার দেখা যার তাইন বর্তমানে ভাইরাল হওয়ার পরে এখন টিকটকার ছাড়িয়া, টিকটক ছাড়িয়া আবার তাইন ইসলামের পথে ফিরিয়ে আইছেন। প্রিয় দর্শক, আপনারা আমি আজকে দুইটা ভিডিও ফুটেজ দেখাইমু। এই দুইটা ভিডিও ফুটেজের মাধ্যমে আপনার কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যাব যে তাইন খার অনুপ্রেরণা এবং খার সাহসিকতার বলে তাইন এমন কাণ্ড ঘটাইছেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখলে বিষয়টা বুঝে লিবা। তো প্রথমে আমি আপনারা একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখাইমু, যেই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবা যে হাফিজ থেকে টিকটকার হওয়া এমন একজন ব্যক্তি যার নাম শিপন, তাইন ও বান দরিয়া এভাবে গোড়া কাটিং চুল ফালাইয়া টিকটকার হইয়া ভাইরাল হইছেন। ভাইরাল হওয়ার পরে তাইন আবার ফিরিয়ে আইছেন ইসলামের পথে। এখন তাইন মাদ্রাসাত ভর্তি হইছেন। মাদ্রাসাত ভর্তি হইয়া তাইন আলিম হইতা চাইন, এমন একটা বিষয় ইন্টারভিউ দেখা যায়। এবং ওই ওমর ফারুক তার অনুপ্রেরণা হইল শিপন। এই শিপনের কারণে ওমর ফারুকে নাকি মনে করুকা এই বেশ ধরছেন। তো আপনারা একটা ভিডিও ক্লিপ প্রথমে দেখুকা শিপনর। এই শিপন মানুষটা কি না করেছে, যা আছে সব কিছুই করছে, এমনকি নাস্তিক আসাদ নূর পর্যন্ত তার সাথে তার যোগাযোগ আছে। আসাদ নূরের কাছে সে মেসেঞ্জারে নক করতো, নক করার বাদে আসাদ নূর তারে নিয়ে অনেক কথা হইছে বা আসাদ নূরে কিছু প্রশিক্ষণ দিছে, দেওয়ার পরে সে ভাইরাল হইছে, ভাইরাল হইয়া আবার ফিরিয়ে আইছে। তো আমি বেশ কথা না বাড়াইয়া আপনারা ভিডিও ক্লিপটা দেখাই।
সাংবাদিকদের সামনে হাতে নাতে ধরা খাওয়ার পরে সকল গোপন তথ্য প্রকাশ করে দিলেন টিকটকে ভাইরাল হওয়া এই শিপন। মাওলানা ওমর ফারুককে ভাইরাল হওয়ার পিছনে কে জড়িত, কে বা তাকে ভাইরাল হওয়ার জন্য উৎসাহিত করেছেন, তাদের সকলের মুখোশ খুলে দিয়েছেন আজ ক্যামেরার সামনে। দর্শক, চলুন এই বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে।
সে ভাইরাল হবে তার সাজানো ছিল। এবং নাস্তিক আসাদ নূর পর্যন্ত, তাকে পর্যন্ত আমি হচ্ছে ভিডিও দিয়েছি, তার ভিডিও তাকে ভাইরাল করার জন্য। কেন? তিনি আমাকে বলেছেন যে আমি একবার ভাইরাল হতে পারলে বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তা হব আমি। আমাকে ব্ল্যাকমেল করতেছে মাওলানা ওমর ফারুক আল আজমি। আর একটু কথা বলে নেই, হ্যাঁ, তিনি কিন্তু আলেম না, একটা কথা বললাম, তিনি আলেম না। তিনি যদি আরবি মানে হচ্ছে যে আমাদের তাইসিরের যে পড়াটা আলিফ থেকে ইয়া পর্যন্ত মাসদার, আলিফের মাসদার গুলো যদি সে সঠিকভাবে বলতে পারে, আমি শিপন তাকে আমি 1 কোটি টাকা দিব, 1 কোটি টাকা প্রয়োজন হলে আমি ভিক্ষা করে দিব, তবুও আমি তাকে 1 কোটি টাকা দিব। সে যদি এবারত পড়তে পারে আমার হুজুরের সামনে, সে আলেম কিন্তু বলেছে, হ্যাঁ, সে যদি এবারত পড়তে পারে আমার হুজুরের সামনে, ওকে আমার কিডনি দুটা দিয়ে দিব, আমি আমার কিডনি দিয়ে দেবো। সে যদি আলেম হয়ে থাকে। তিনি যে মাদ্রাসা থেকে আলেম হয়েছেন, সবাই তুলে রাখেন ভালো করে, পুরাটাই সারবেন, একটাও কাটছাট করবেন না। সে যেই মাদ্রাসা থেকে বুখারী শরীফ পড়েছেন, যে তাকে বুখারী সনদ দিয়েছে, সে যদি আইসা বলতে পারে আমি দিয়েছি, আমি শিপন জীবনে কারো সামনে মুখ দেখাবো না। সেটা হচ্ছে 6 থেকে 7 মাস হলো আজকে সে আমাকে ব্ল্যাকমেল করতেছে। আমার জীবনে এমন কোনো কিছু নাই যে হচ্ছে সে কাইরা নিতে চায় নাই, আমার জীবনে এমন কিছু নাই। সে খুব ভালো করেই জানতো যে মাওলানা, যেটাকে মাওলানা বলে, ও হচ্ছে ওমর ফারুক, সে যদি আলেম হইতো তাহলে আমি ওরে তুই মুই করে বলতাম না, ওকে আমি তুই মুই করে পর্যন্ত ভয়েসের ভিতরে যদি আপনারা শুনে থাকেন, আমি তো ভয়েস শুনি নাই এখন পর্যন্ত কোনটা ভাইরাল হয়েছে।
আচ্ছা, কি নিয়ে ব্ল্যাকমেইল করতেছে এটা বলেন ক্লিয়ার করে।
যখন আমি হচ্ছে গাজীপুরে থাকতাম, তিনি আমার সাথে থাকতেন, আমার সাথে তিনি 3 থেকে 4 মাস আমার সাথে ঘুমাইছেন।
মানে আপনি যখন টিকটকার ছিলেন?
না না, টিকটকার না, তখন আমি ভালো হয়ে গেতেছি আর কি এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো ব্ল্যাকমেলটা হয়েছিল, আমি তখন ওই সময়ে তখন আমার চুল ছিল না, তখন ওই সময়ে আমি কোন মেয়ের সাথে, মনে হতো কাজল আক্তার এরকম একটা মেয়ে হবে, হ্যাঁ, তার সাথে আমি ভিডিও কলে হচ্ছে আমি কথা বলেছিলাম, এটা সে হচ্ছে রেকর্ড করেছিল, বুঝবেন কথা কিন্তু বুঝবেন, রেকর্ড করেছিল। এখন আমি তাকে বলেছিলাম, যেহেতু আমরা ফ্রেন্ড মানুষ একসাথে থাকি, তাকে আমি বলছিলাম দোস্ত ডিলিট করে দে। সে কয় দূর, তোর সাথে কোন বিষয় হলো, এটা এমনি করছি। এটা হলো 1 নম্বর কথা। 2 নম্বর হচ্ছে আমি তখন পুরাপুরি ভালো হই নাই, তখন আমি অনেক মেয়েদের সাথে উল্টাপাল্টা কাজ করছি, বাকি আগেরও যে ভিডিও আছে এইগুলো হচ্ছে আমি তাকে বন্ধু মনে করে দিয়েছিলাম।
আমি দিয়েছিলাম।
আপনি যে উল্টাপাল্টা কাজ করতে এই বাংলাদেশের সবাই জানে, আপনার বিভিন্ন
ভাই কথা সে তো
আমি বলি
লিঙ্ক আমরা দেখি
বলতেছে ভাই, কথা বলেন না, এই তো বলতেছে।
না, আমাকে বলতে দেন। ওটা তো চুল কালার করা যেটা ছিল, ওটা দেখলে তো আপনারা মনে করবেন যে সে আগের ছিল, কিন্তু যখন চুল কালার করা ছিল না তখন যদি আপনারা দেখেন তাহলে আমারে খারাপ বলবেন না ভাই। হ্যাঁ, আমি দোষ করেছি, কেন দোষ করেছি এটার উত্তর দিতেছি আমি আপনাদেরকে, কিন্তু বারে বারে তো একটা কথা বললে হবে না যে এটা করছো।
না না না,
তারপরে হচ্ছে সে ভাইরাল হবে তার সাজানো ছিল, আমি বলি সে ভাইরাল হবে তার সাজানো ছিল। এবং নাস্তিক আসাদ নূর পর্যন্ত, তাকে পর্যন্ত আমি হচ্ছে ভিডিও দিয়েছি, তার ভিডিও তাকে ভাইরাল করার জন্য। কেন? তিনি আমাকে বলেছেন যে আমি একবার ভাইরাল হতে পারলে বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তা হবো, আমি শ্রেষ্ঠ বক্তা। এবং তিনি আমাকে এটাও বলেছেন, এই যে কুরবানি ঈদের পরে ওমর ফারুক তিনি আমাকে এটাও বলেছেন যে ঈদের পরে সে হচ্ছে জামালপুরে অধিক মানে হেলিকপ্টার দিয়ে হচ্ছে বয়ান করতে যাবেন এবং ওইখানে যাওয়ার পরে হচ্ছে সবার কাছে ক্ষমা চাবেন যে আমার ভুল হয়ে গিয়েছে।
কি বলতো, নাম বলে বলো তুমি কে?
দর্শক, আপনারা শিপনের ভিডিও ক্লিপ দেখতে পাইলা। এখন আপনারা দেখাইমু শিপনের অনুপ্রেরণায় বক্তা থেকে টিকটকার হওয়া একজন মাওলানা ওমর ফারুক আজমী, তার ভিডিও ক্লিপ এবং তার একটা ইন্টারভিউ ভাইরাল হয়েছে। বর্তমানে তাই যেহেতু ভাইরাল ট্রেন্ডিং বিষয়, তানরে নিয়ে অনেক আলোচনা চলে নেট দুনিয়ায়। তো তাই এখন টিকটক ছাড়িয়া কান্নাকাটি করিয়া বাংলাদেশের মুসলমান অখলর ইমোশন নিয়া খেলা করিয়া এখন আবার তাই দেখা যায় ইসলামের হতে আইসেন। এই ইন্টারভিউত আপনারা অনেক কিছু শুনতে পারবা, তানোর উত্থান পতন এবং তাই কিলা টিকটকর জগত গেছেন এবং কিলা তাই টিকটকর জগৎ ছাড়িয়া আবারও ফিরিয়ে আইসেন, এই বিষয়গুলো আপনারা অন দেখতে পারবা যে মনে করুক ভিডিও ক্লিপের মাধ্যমে সপ্তাহ পাইবা। আমি ছোট্ট আকারে ভিডিওটা দিয়া দিছি, আপনারা দেখুকা।
শিপনও কইছে, শিপনে বইলা, শিপনে বলার পরে শিপন আপনাকে আবার এরকম বানাইছে, তার মানে আপনিও তো আরেকজনকে কয়েকদিন পরে বানাইবেন
সবাই একটু দূরের থেকে ধরেন মোবাইল।
ভাই
যে টাইম লাইনে আয় পুবাইল যামু, পুবাইল যায় এটা খামু, এগুলা করবেন।
হাত জোর করে অনুরোধ ভাই, জীবনে
আপনি টাক্কু কেন হইছেন? দাঁড়ান, টাক্কু কেন হইছেন?
ভাইরাল করবে কি আঙ্গ সাংবাদিক?
টাক্কু কেন হইছেন?
ভাই ইসলামের খেদমতে ভাই, আগে আমি নিজেও ভাই শিপনের বিরুদ্ধে ভাই বয়ান করছিলাম যখন সে টিকটকে আপনার কাজ করছিল
পরে শিপন লোভ দেখাইছে, পরে আপনি আবার শিপনের গ্রুপে আইছেন।
ভাই, সে আমাকে
আপনাদের যে ভয়েস গুলো ছিল, হ্যাঁ, যে ভয়েস ভাইরাল হয়েছে আপনাদের আদান প্রদান, মেয়ে নিয়ে কথাবার্তা, এগুলা কেন বলছিলেন?
আসলে এটা এক প্রকারের দুষ্টুমি ছিল তার সাথে, কিন্তু সে আমাকে এই অশ্লীল অঙ্গনে সে যে একটা পর্যায়ে বিচরণ করছিল সেই বিষয়ে সে আমাকে,
মানে মেয়ে নিয়ে কথাবার্তা এটাও দুষ্টুমি থাকে।
আমি আপনাকে বলি ভাই, অশ্লীল অঙ্গনে যখন সে ছিল তখন মনে করেন তার সাথে অনেক মেয়েদের রিলেটিভ বা কানেকটিভ ছিল। তো থাকার পরবর্তীতে আপনার মনে করেন ওই রিলেটিভ এবং কানেকটিভ থাকার কারণে ওই মেয়েদের সাথে তার এখনো কথা হয়, যদিও সে পরিবর্তন হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি দু একদিন দুষ্টামি করে বলছিলাম, তো ওইটা মনে করেন এখন ওই ফেসবুক ইউটিউবে ঝড় তুলতেছে।
ভাই আপনার ভিডিও যে ভাইরাল হয়েছে, ভাইরাল হওয়ার পর রাস্তায় বেরোনোর পর আপনার খুব সমস্যা সমস্যা দিছে
হ্যাঁ না, আমি
ভাই ভাই টুপিটা ওনারে দেন ভাই, টুপিটা ওনারে দেন ভাই।
না? উনি টুপির যোগ্যই না, ওনাকে কেন টুপি দিব?
আমি
উনি এখনো কথা বলছে, তাও সব কথা সঠিক না, ওনার ইমানই নাই, আপনার ইমানই নাই।
না ভাই, এগুলো ভাই প্লিজ আপনি বুঝার চেষ্টা।
কারণ আপনি যে পুবাইল যায় না কোথায় যায় অভিনয় করে কান্না করছেন, কেন কান্না করছেন
ভাই? আমি আসল কথা আমি আপনাকে বলি,
আপনি? সেদিন আমি যেদিন ইন্টারভিউ নিছি সেদিন এই যে প্লিজ প্লিজ করে আপনি গেছেন, আপনার আমি মাফ করে দিছি না, ওদিন আপনার ওদিনকে আপনার চুল কাটা দিতাম।
আমি ভাই প্লিজ প্লিজ আমি
কিন্তু ওই বিষয়টা মানুষ এখন সবাই ভাবতেছে যে সবগুলা ভিডিও ছিল ফেক, সবাই বানানো, মানে আপনার জন্য যারা সাংবাদিক আছে, যারা অনলাইনে কাজ করে, মিডিয়া সেক্টরের মানুষ আছে, সবাইকে বাটপার বলতেছে। আপনি তো বড় বাটপার মিয়া।
ভাই
আপনি শিপন মিলা যে ভয়েসগুলো ভাইরাল হয়েছে, এগুলা এই যে কথাবার্তাগুলো বলছেন, এগুলা কি বলছেন সেটা বলেন।
আমি আপনাকে বলি ভাই, শুনেন ভাই, ভাই আমি ভাই প্লিজ
আপনারা মানে এই যে ইসলামটা নষ্ট করতেছেন, এই যে বাটপারি কথা, এই যে এখন প্লিজ এই প্লিজ তো কয়দিন আগে তুমি আপনি কান্নাকাটি করে বলছেন, হ্যাঁ কান্নাকাটি করছেন না, কান্নাকাটি কেন করছেন সেটা বলেন।
ভাই আমি কই শিপন, ভাই আমি ভুল করছি ভাই, আমি সিরিয়াস ভুল করছি ভাই।
এই যে এখনো তো আপনাকে সবাই বলবো অভিনয় করতেছেন আপনি। এই যে এই লেবাসটা যে এখন ধরছেন, এটা কয়েকদিন রাখবেন আপনারা, মুভি করবেন?
ভাই এটা আমার মৃত্যু পর্যন্ত ভাই, আমার মৃত্যু পর্যন্ত থাকবো ভাই, আমার মৃত্যু পর্যন্ত, মরণ না রাখ, মরণ পর্যন্ত থাকবো ভাই।
হ্যাঁ
আমি ভাই ইমান নিয়ে মরতে চাই ভাই।
আচ্ছা, আপনি আপনি শোনেন, আপনাকে যেদিন ইন্টারভিউ নিয়েছিলাম আপনাকে আমি প্রশ্ন করেছিলাম শিপনের বিষয়। আপনি আমার সাথে যে ব্যবহারটা করলেন, যে শিপনকে নিয়ে আমি আনতে চেয়েছিলাম, যে শিপনের সাথে যে আপনার তুলনা আছে, তাহলে আপনি কেন মিথ্যা মিথ্যা কথাটা বললেন? বলেন, আপনি জানতেন যে সবকিছু শিপন এর সাথে জড়িত আছে, তাহলে কেন ইগনোর করলেন আপনি?
ভাই ভাই আমি আপনাকে সে আমাকে বলছে কি, সে আমাকে বলছে আপনি আমার কথা বললেন না, সে আমাকে বলছে যে আপনি আমার কথা বললেন না।
ওদিকে তাকান, সবাই ওদিকে তাকান।
এই পেজে কি আপনি ভিডিও আপলোড করতেন?
তাদের চ্যানেলে ছিল, তাদের
হ্যাঁ, তারা কি জানে আপনি এরকম হয়েছেন?
শোনেন শোনেন, আমাদের মূলত যেটা জানার কথা ভাই, আপনি যে শোনেন এদিক
ভাই তারা আমাকে অনেক বুঝাইছে ভাই,
আচ্ছা, একজন একজন কথা বলেন।
আচ্ছা
মুসলিম টিভি
ভাই কি বলতেছে শোনেন,
ভাই সবাই মিলে কথা বলে এটা গ্যাঞ্জাম হয়ে যায়।
সাবজেক্টটা বলতে দেন, এটা বলতে দেন না, মুসলিম টিভির বিষয়টা বলতে দেন।
তারা ভাই আমাকে বুঝাইছে। নাসির ভাই আমারে বলছিল ভাই আপনি কিন্তু হ্যাঁ ভাই, হ্যাঁ কিন্তু আপনি খপ্পরে ফালাই দিব, আপনি সাবধানে থাকেন।
হ্যাঁ,
তারপরে আমি বুঝতে পারি নাই ভাই,
কে বলছিল এটা?
মুসলিম টিভি চেয়ারম্যান নাসির ভাই বলছিল যে ভাই সে কিন্তু আপনার খপ্পরে ফালাই দিব। তার পরবর্তীতে ভাই সে আমার একাধিকবার
আমার এটা নেট দেন তো। আমাকে যখন শিপন নক দিছে তখন ডিরেক্ট বলতেছে ভাই মুসলিম টিভি আপনাকে খুঁজতেছে, ঠিক আছে, কিন্তু আপনি মুসলিম টিভি তো অলরেডি আপনার ওয়াজ আছে। শিপন আমাকে কি বলছে, ওনার ইন্টারভিউ আমি নিতাম না, আমার 6-7 বার ভাই আসসালামু আলাইকুম কই আমারে মনে করেন ভয়েস দেয়, মানে এত সাধু।
আচ্ছা ভাই, এই যে মুসলিম টিভির তাশরিফ খান, মাওলানা তাশরিফ খান আপনাকে এবং মুসলিম টিভির যিনি চেয়ারম্যান, যিনি পরিচালক, তিনি কিন্তু আপনাকে স্ট্রাগল করে এস্টাবলিশ করার জন্য অনেক চেষ্টা করছে কিনা সেটা বলেন।
তারা ভাই আমার পিছনে মেহনত করছে
হ্যাঁ, তাহলে তাদের মেহনতকে আপনি অবজ্ঞা করে আপনি এই যে ভণ্ডামি সেজে, টিকটকার সেজে নোংরামি করে আপনি ভাইরাল করে আপনি তো মুসলিম টিভির পরিচালক এবং তাশরিফ খান সহ বাংলাদেশের সকল হক্কানি ওলামা ইকরামদেরকে আপনি ব্যঙ্গ করছেন, অপমান করছেন আপনার নিজের গোঁড়ামির কারণে।
ভাই প্লিজ
আপনারা এরকম ভণ্ডামি করে আমাদের সমাজের ইসলাম, আমাদের দেশের ইসলামিক ভাবমূর্তি মানুষের কাছে ক্ষুণ্ণ করেন কেন? আপনার এই রাইট দিছে কি আপনাদেরকে?
ভাই। যখন ওয়াজ মাহফিলে ছিলাম ভাই, তখন আপনার কি বলে, তখন হঠাৎ করে একদিন শিপনের সাথে আমার দেখা হয়।
হয়েছে।
কয় ভাই আপনি এটা করেন এটা করেন। অনেক দিন ভাই গুতাইছে, প্রায় 7-8 মাসের মতো। গুতানের পরবর্তীতে ভাই হ্যাঁ আমার খুব প্রেশার ক্রিয়েট করে। এক পর্যায়ে ভাই আমি সব কিছু আর কি কেমন জানি মেন্টালিটি ই হয়ে যাই। তার পরবর্তীতে আর কি তার খপ্পরে পইরা ভাই আমি ভাই এরকম হয়ে যাই। হওয়ার পরে ভাই যখন মানুষ আমাকে বুঝাইতে লাগলো আবার, তখন ভাই আমার বুকটা ভাই ফেটে গেছে। তখন আমি সবার কাছে ক্ষমা চেয়েছি। কিন্তু
এটা তো তখন আপনি তো অনেক আগে এসে বললেন, এর আগে কি আপনি ভাইরাল হওয়ার মেইন টার্গেটটা কি?
না না ভাই, ভাই মেয়েদের সাথে অশ্লীলতা এটা সম্পূর্ণ একটা নাটক ভাই।
মেয়েদের সাথে অশ্লীলতা করা? না, আপনি মেয়েদের ভোগ করতে চাইছেন, আমরা শুনছি।
ভাই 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 এটা আমি তাকে দুষ্টুমি করে কইছিলাম ভাই, সিরিয়াসলি ভাবে আমি কিছু বলিনি ভাই।
আচ্ছা, একটা জিনিস চিন্তা করেন ভাই, আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা কিন্তু আপনাদের কথা শুনি ওয়াজ মাহফিল থেকে, ওইখান থেকে ইসলামিক জ্ঞান নেই।
অবশ্যই
তো আপনারা যদি কোনো জায়গায় বলেন যে আমি ভাইরাল হয়ে ওই হুজুরদের উপরে ইফেক্ট পড়ে, আমরা এখন ভাববো যে সকল হুজুররা ভাইরাল হয় মেয়েদের, তাই না?
অবশ্যই ভাই, প্লিজ ভাই দেখেন, জিনা সবচেয়ে ইসলামের সবচেয়ে জঘন্যতম গুনাহ। আমি কেন ভাই জিনা করবো ভাই?
আপনি জায়গায় কোনো হাদিস দিয়েন না ভাই, প্লিজ।
আচ্ছা, এই যে আপনি যে বললেন।
ভাই দেখেন প্লিজ আমার।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলাম মৌলানা ওমর ফারুক তাইন বর্তমানে কি ইন্টারভিউ দিছেন। এখন আপনারা বুঝুকা, একজন ব্যক্তি মাওলানা থেকে টিকটকার হওয়া এবং টিকটকার থেকে আবার আগর বেশে ফিরিয়ে হওয়া বিষয়টা অনেক বালা, কিন্তু তানোর মনের মাঝে যে বিষয়টা লুকিয়ে আছে যে মাওলানা বক্তা ওয়াজর মঞ্চ ছাড়িয়া তাইন টিকটকার হইছেন, এই বিষয়টা তাইন ভাইরাল হওয়ার লাগে হইছেন করছেন, ই করাটা আপনার কাছে কিলা লাগে? আপনারা মূল্যবান মতামত কমেন্ট বক্সে হইবা। আর কথা হইল গিয়া, আপনারা তানরে আবার গ্রহণ কররানি বা বাংলাদেশের মানুষ কতটুকু গ্রহণ করবা এটা তো জানি না। আমরা সব কিছুই নেটের মাধ্যমে পাইমু, ফেসবুকের মাধ্যমে পাইমু, ইউটিউবের মাধ্যমে পাইমু। তো আমার কথা হইল গিয়া, বিষয়টা আমার মন্তব্য সংক্ষেপে আপনারা কইলাই। আমার মত এবং মন্তব্য হইল যে তানোর এই বিষয়টা তাইন মৌলানা এবং ওয়াজর মঞ্চ ছাড়িয়া টিকটকার হওয়ার বিষয়টা আমার কাছে খুবই জঘন্য এবং খারাপ লাগছে। আপনারা মূল্যবান মতামত কমেন্ট বক্সে হইবা, আর ভিডিওটা বেশ করি সবরে দেখার সুযোগ করিয়া দিবা যে বাংলাদেশও এমন মানুষ আছে যারা ভাইরাল হওয়ার লাগিয়া কত কিছু করতে পারে, নারী নিয়ে ঘুরাইতে পারে, অনেক কিছু করতে পারে। তো আপনারা আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে হইবা। আর আপনারা এটা জানিয়ে রাখা, বাংলাদেশও ভাইরাল হওয়ার লাগি মানুষে কত কিছু করতে না পারে, আপনারা এটা জানাইয়া রাখলাম। ভাইরাল হওয়ার লাগি যে কিছু করতে পারে, মানুষের কোনো চাইলে করতে পারবো। ই এমন একটা ট্রেন্ডিং বিষয় হইয়া দাঁড়াইছে বাংলাদেশও। ভালো থাকুক, আসসালামু আলাইকুম।